বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানটি আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জবান বন্ধ করার তাবিজ বা কালাম। একটি ভিডিওতে দুটি নকশা আপনারা পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালে আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আমি আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জবান বন্ধ করার তাবিজ বা কালাম। একটি ভিডিওতে দুটি নকশা বা কালাম আপনারা পেয়ে যাবেন। প্রথম নকশাটি আমি যে বলতেছি, প্রথম এবং দ্বিতীয় নকশাটি, প্রথম যে নকশাটি আছে সেই নকশাটি আপনারা কিভাবে কাজ করবেন সেটার নিয়ম আমি প্রথমত বলে দিব এবং নকশাটি দেখিয়ে দিব। তারপরে আমি আমার ঠিকানাটি বলবো এবং দ্বিতীয় নকশাটির নিয়ম বলে দিব। এতে করে আপনারা ধৈর্য সহকারে নিয়মটি শুনবেন এবং ভিডিওটি দেখবেন। এই সেই নকশা দুটি ভালো করে দেখুন, জবান বন্ধ করার কালাম বা নকশা। এই সেই নকশা, নকশা দুটি আপনি ভালো করে দেখে নিন। যাই হোক, নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, আমি নিয়মটি বলছি, আপনি ভালো করে শুনে নিন। প্রথম নকশাটির নিয়ম আমি বলছি। এই যে যে নকশাটি প্রথমটি দেখতেছেন, এই নকশাটি আপনাকে যে কোনো চট জাতীয় চট জাতীয় যে ছালা আছে, এই ছালাকে আপনি অল্প একটু পুড়ে সেটাকে কালি বানাবেন। এই কালির সাথে মেসকো জাফরান কালি নিয়ে এই চটের যে ছাইটা আছে এই ছাইটার সাথে মিশিয়ে এই নকশাটি, এই কালামটি অঙ্কন করিবেন। অঙ্কন করা হয়ে গেলে আপনার যে শত্রু আছে তার নাম, তার বাবার নাম, মার নাম লিখে এই নকশাটিকে আগুনে পুড়িয়ে দিবেন। এই নকশাটিকে আপনি আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দেওয়া হইলে পরে যে ছাইটি হবে সেই ছাইটি যে কোনো পুরাতন শ্মশান খোলায় ফেলে দিয়ে আসবেন। তাহা হলেই আপনার যে শত্রু আছে আপনার বিরুদ্ধে এই কথাবার্তা বলে থাকে, মামলা মোকদ্দমার বিরুদ্ধতা করে থাকে বা আপনার বিরুদ্ধে কুসরা ছড়ায় থাকে বা বদনাম করে থাকে, এগুলো আর আপনার বিরুদ্ধে ওই ব্যক্তিটি করতে পারবে না। যাই হোক, প্রথম কালাম বা প্রথম নকশাটি নিয়মটি বলা হয়ে গেল। এবার আমি আমার ঠিকানাটি বলছি, দয়া করে ঠিকানাটি শুনে নিন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল, টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জয়দেবপুর গাজীপুরে রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহাতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নাম্বার ঈশ্বর বাড়িতে আমি রুগী দেখি। ইচ্ছা করলে আপনারা ওইখানে এসেও আমাকে দেখাইতে পারেন বা আলাপ করিতে পারেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার বিকাশ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যারা দূর দূরান্তে কাজ করাইতে চান তারা আমার বিকাশে টাকা পাঠিয়ে দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে তার নামটি এবং আপনার নামটি সম্পূর্ণ লিখে পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। নকশা দুটো আবারও দেখুন ভালো করে, এই সেই নকশা। এখন আমি এই দ্বিতীয় নাম্বার নকশাটির নিয়ম বলবো, ভালো করে শুনে নিন। এই দ্বিতীয় নাম্বার নকশাটির নিয়ম আমি এখন বলে দিব। আপনাকে যে কোনো দিন যে কোনো কালি দিয়ে দ্বিতীয় নাম্বার এই নকশাটি অঙ্কন করিতে হবে। আপনাকে যে কোনো দিন যে কোনো সময় এই দ্বিতীয় নাম্বার নকশাটি অঙ্কন করিতে হবে। নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনার যে শত্রু আছে আপনার নামে গীবত করে বদনাম করে তার নাম, তার বাবার নাম, মার নাম লিখে আপনি এই নকশাটি যে কোনো একটি ছুরি দিয়ে, এই নকশাটিকে যে কোনো ছুরি দিয়ে, এই যে এমন একটি ছুরি দিয়ে, যে কোনো ছুরি দিয়ে নকশার নিচে শত্রুর নাম, পিতার নাম, মাতার নাম লিখে এই নকশাটি আপনি এরকম একটি ছুরির মাঝে পেঁচিয়ে নেবেন। ভালো করে দেখুন, এই যে আমি পেঁচাইতেছি, এরকম পেঁচিয়ে দিবেন। নকশাটি এরকম ছুরির মাঝে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে দেওয়া হইলে পরে এই নকশাটিকে ছুরির মাঝে সুতা দিয়ে বেঁধে দিবেন। বাঁধা হইলে পরে আপনি এটিকে আপনার বাড়িতে রেখে দিবেন।
আপনি এইটাকে আপনার বাড়িতে এমন করে রেখে দিবেন। এই যে যে ছুরির মধ্যে আমি নকশাটি বেঁধে দিয়েছি, এরকম একটি নকশা ছুরির সাথে সুতার সাথে বেঁধে দিবেন। আর একটি নকশা এরকম লিখে এরকম লিখে এই নকশার উপরে এই ছুরিটাকে রেখে দিবেন সব সময়। ভালো করে দেখুন, এই ছুরিটাকে এমন করে রেখে দিবেন নকশার উপরে, তাহলে আপনার বিরুদ্ধে যে ব্যক্তি কুসরা ছড়ায়, বদনাম করে, আপনার বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলতে চায়, এমন হবে ওই ব্যক্তিটি যখন আপনার বিরুদ্ধে কথা বলতে যাবে তখন মনে হবে যে এই ছুরি দিয়ে তার জবান কেউ কেটে দিতেছে। তাই এই কালামটি যখন আপনি ব্যবহার করবেন, আপনার বিরুদ্ধে আর ওই ব্যক্তি শত্রু আপনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না, তার জবান বন্ধ হয়ে যাবে। এভাবে কাজটি করলে আপনার কাজটি হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।